আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মানুষের সম্পদ, ধন সম্পদ কোনগুলো, মানুষ কোথায় রেখে যাচ্ছে, নাকি মানুষ নিয়ে যাচ্ছে, নাকি মানুষ ব্যবহার করছে, নাকি যেগুলো মানুষ উপার্জন করছে এটাই তার সম্পদ? আসলে সম্পদটা বিষয়ে আমরা হাদিসটা শুনবো ইনশাল্লাহ। আসুন হাদিসটা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদ সম্পর্কে কি বলেছেন? মুতাররিফ বিন আবদুল্লাহ বিন শিখির রাজালানু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। এ সময় তিনি তেলাওয়াত করছিলেন সম্পদের প্রাচুর্যতা নিয়ে। সম্পদের প্রাচুর্যতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। সূরা তাকাসুর এক নম্বর আয়াত সম্পর্কে রাসূল আলোচনা করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান বলে আমার সম্পদ, আমার সম্পদ। বস্তুত তোমার সম্পদ তো সেটাই যা তুমি খেয়ে নিঃশেষ করে ফেলেছ, অথবা যা তুমি পরিধান করে পুরাতন করে ফেলেছ, অথবা যা তুমি সদকা করে অগ্রে পাঠিয়ে দিয়েছ। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম দুই হাজার নয়শো আটান্ন নম্বর হাদিস, মুসনাদ আহমদ, তিরমিজি, নাসাই থেকে বর্ণিত হয়েছে। তাহলে আমরা বুঝলাম সম্পদ মানুষের সেটা যা খেয়ে নিঃশেষ করেছে, যা পরিধান করে পুরাতন করে ফেলেছে, অথবা কোনো মানুষ যদি সদকা করে অগ্রে প্রেরণ করেছে, এটাই তার সম্পদ। দুনিয়াতে যা দেখা যাচ্ছে এটা তার সম্পদ নয়। এ হাদিসের অনুযায়ী মহান রব্বুল আলামিন আমাদেরকে এ হাদিস থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সদকা করে অগ্রে প্রেরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।